হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Sharif Kaiser from Nice Items. Nice Items আপনাদের স্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে সকল ব্যবসায়িক ভাই এবং বন্ধুরা আছেন সকলেই খুব সুস্থ এবং ভালো আছেন। আপনাদের নতুন প্রোডাক্ট কিনা যাওয়ার সাথে সাথে আমরা নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হই। আমাদের কাছে নতুন প্রোডাক্ট কিনা হাজির হচ্ছে আবার American Eagle, Rockies, Levi's, Jack and Jones, Pull and Bear সহ অসংখ্য প্রোডাক্টের স্টক ইনহাউস আছে আমাদের নাইস আইটেম ট্রেড ইন্টারন্যাশনালে। আপনারা প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল পাবেন এবং খুবই লো প্রাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যত আমরা রিটেল সেল করি না, সম্পূর্ণ হোলসেল। বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং বাংলাদেশে একদিনের ভিতরে আমরা হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি সহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজস্ব একটা লোকেশনে প্রোডাক্টগুলো পৌঁছে দিই, একদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং সবচেয়ে লো রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমেরিকান ইগল, আমেরিকান ইগলে বর্তমানে তিনটা ওয়াশ অ্যাভেলেবেল আছে। এবং ব্যবসার ক্ষেত্রে আপনারা যে জিনিসটা করবেন সেটা হলো সব আগে প্রোডাক্টের গুরুত্ব দেবেন এবং পার্টিকে সর্বোচ্চ সম্মানের সহিত আপনারা ব্যবসা করবেন। পার্টি যে প্রোডাক্টে স্যাটিসফাই হয় এই প্রোডাক্টগুলোই আপনারা সর্বদাই রাখবেন এবং সেগুলাই কালেকশনে রাখবেন, কারণ পার্টি স্যাটিসফাই হলো আপনাদের ব্যবসায়িক মূলধন। আর আমাদের ব্যবসায়িক সর্বোচ্চ সাপোর্টটুকু আমাদের নাইস আইটেম থেকে আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্ট পারচেস করার সাথে সাথে আপনারা যে সুবিধাগুলো আমাদের কাছ থেকে পাবেন সেটা হলো আপনারা এক্সচেঞ্জ যে কোনো মুহূর্তে যে কোনো সময় করতে পারবেন এবং প্রোডাক্টের মানি ব্যাক গ্যারেন্টি তো অবশ্যই আমাদের নাইস আইটেম থেকে আপনারা পেয়ে যাবেন। এক্ষেত্রে এক্সচেঞ্জ ধরেন আপনারা আমার কাছ থেকে একশো বা দুইশো প্রোডাক্ট নিলেন বা পাঁচশো প্রোডাক্ট নিলেন, নেওয়ার পর আপনারা যে প্রোডাক্টটা সেল করতে না পারবেন এটা এক মাসের ভিতরে আপনারা প্রোডাক্ট রিটার্ন দিয়ে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এক মাসের উপরে হলে আমরা প্রোডাক্ট এক্সচেঞ্জ করি না, এটা হলো বর্তমানের রুল। আগে আপনারা দুই মাস তিন মাস পরেও প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারছেন, কিন্তু এখন সর্বোচ্চ এক মাস, এক মাসের ভিতরে আপনারা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে হবে। আর মানি ব্যাক গ্যারেন্টি ঠিক ততটুকুই, আপনারা যেভাবে নেবেন, ধরেন একশো প্রোডাক্ট নিলেন, নেওয়ার পর আপনারা প্রোডাক্টগুলো সেল করতে পারেন নাই, এক্ষেত্রে আপনারা প্রোডাক্ট সশরীরে এবং মেমো সহ আপনারা প্রোডাক্টটা নিয়ে আসবেন। যে সমস্যাটা করেন যে মেমো হারায় গেছে, মেমো হারায় গেলে আমরা প্রোডাক্ট এক্সচেঞ্জ করবো না, রিটার্ন মানি ব্যাক গ্যারেন্টিটা পাবেন না। মেমো সহ আপনারা নিয়ে আসবেন, এক্ষেত্রে দশ পার্সেন্ট লেস দিয়ে আপনারা মানি ব্যাক গ্যারেন্টিটা পাবেন ইনশাল্লাহ। এক্ষেত্রে আপনারা প্রোডাক্টের যেভাবে নিচ্ছেন সেমভাবেই নিয়ে আসবেন, তাহলে এক্ষেত্রে আপনারা মানি ব্যাক গ্যারেন্টিটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে সবসময় অথেন্টিক এক্সপোর্ট প্রোডাক্টগুলো পাবেন নাইস আইটেমসের সর্বদাই। দেখুন আপনাদের প্রোডাক্টগুলো আমেরিকান ইগল প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন এভাবে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে। পলিগুলো আমরা নিজস্ব তত্ত্বাবধানে করে দিয়ে থাকি যাতে প্রোডাক্টগুলো আপনাদের ময়লা না হয়। এক্সপোর্ট প্রোডাক্টে অবশ্য পলি থাকে না, কিন্তু আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে দিই এবং রেশিও সহ আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের এভাবে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখুন আমেরিকান ইগল, প্রথমেই যা দৃশ্য দেখবেন আমেরিকান ইগল, এটা কিন্তু একটা এমব্রয়ডারি পাবেন। আমেরিকান ইগলের সুন্দর একটা এমব্রয়ডারি দেখুন কতটুকু ফিনিশিং, সুন্দর একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। এবং সুইংগুলো দেখুন, সুইং কোয়ালিটিটা অসাধারণ একটা বিল্ড আপে আপনারা পেয়ে যাবেন। দেখুন সুইং কোয়ালিটিটা কতটুকু সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন আমেরিকান ইগল। দেখুন আমেরিকান ইগলের ব্র্যান্ডেড করা আছে, মেইন বাটনে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা আছে এবং প্রত্যেকটা রিপিট বাটনে আপনারা আমেরিকান ইগল পাবেন। প্রোডাক্ট ফেব্রিক্সটা দেখুন কতটুকু স্প্যান্ডেক্স, অসাধারণ স্প্যান্ডেক্সে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ পাবেন টোয়েন্টি এইট থেকে থার্টি এইট পর্যন্ত, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। রেশিওটা পাবেন twenty eight one piece, thirty পাবেন থ্রি পিস, থার্টি টু পাবেন থ্রি পিস, থার্টি ফোর পাবেন থ্রি পিস, থার্টি সিক্স পাবেন ওয়ান পিস, থার্টি এইট পাবেন ওয়ান পিস। কোনো কোনো ক্ষেত্রে এক দুই পিস প্লাস মাইনাস হইতে পারে। আপনারা দেখুন রিপিট বাটনগুলো প্রত্যেকটা আমেরিকান ইগল ব্র্যান্ডেড পাবেন এবং একটা আমেরিকান ইগলের প্রত্যেকটা এবং ডলার শহর এগুলাতে রেট দেওয়া আছে, অরিজিনালি রেট দেওয়া আছে এবং প্রত্যেকটার মধ্যেই এর একটা জিপার পেয়ে যাবেন, এর একটা মোটা জিপার পেয়ে যাবেন এবং প্রত্যেকটা রিপিট বাটনের পিছনে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা পাবেন, প্রত্যেকটা রিপিট বাটনের পিছনে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা পাবেন। এবং পকেটিং প্রোডাক্টগুলো অবশ্যই স্লিম ফিট, দেখুন সিলিকন ওয়াশে পাবেন। দেখুন আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা আছে পকেটিং ফেব্রিক্সে, পকেটিং ফেব্রিক্সটা খুবই উন্নত এবং প্রত্যেকটা বাটনের আপনার কেয়ার লেভেল, মেইন লেভেল সবগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা রিপিট বাটনের পিছনে আমেরিকান ইগল ব্র্যান্ডেড পাবেন। দেখুন আমেরিকান ইগল। এবং পকেটিংয়ে আপনারা একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, বাকিগুলা দেখাবো না, যা শুধু কালারগুলো দেখাবো। দেখুন আমেরিকান ইগল পকেটিং ফেব্রিক্সের এমব্রয়ডারি দেখুন কতটুকু সুপার স্মুথ এবং হ্যান্ড ফিলগুলো অসাধারণ। হ্যান্ড ফিলে আপনারা প্রোডাক্টগুলো পাবেন নাইস আইটেমসে, অসাধারণ হ্যান্ড ফিলটা পাবেন অসাধারণ। আপনার প্রোডাক্টে হাত দিলে বুঝতে পারবেন কতটুকু কটন স্টিচে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কটন স্টিচ হ্যান্ড ফিলগুলো অসাধারণ হ্যান্ড ফিল পাবেন এবং প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের সর্বনিম্ন অর্ডার করতে হবে চব্বিশ পিস দুই ব্লিস্টার, পার ব্লিস্টারে আপনারা পেয়ে যাবেন বারো পিস। প্রত্যেক কালারের মিনিমাম বারো পিস করে নিতে হবে আপনাদের প্রতিটা কালারের। দেখুন এমব্রয়ডারি কালার এমব্রয়ডারিটা কতটুকু সুন্দর, কোয়ালিটি সম্পন্ন এমব্রয়ডারি। লেদার পিস, আমেরিকান ইগলের লেদার পিসটা দেখুন ব্র্যান্ডেড করা আছে আমেরিকান ইগল। এবং প্রত্যেকটার লুকিংটা দেখুন, প্রত্যেকটা প্রোডাক্টের লুকিংটা পাবেন অসাধারণ লুকিংয়ে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপর আমেরিকান ইগল আরেকটা কালার হলো deep ash colour, dark dark blue colour, খুবই সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন কালার। নাইস আইটেমসে অলওয়েজ আপনারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে থাকবে পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এটা গতকাল কিনা হচ্ছে খুবই করে। এখন তিনটা ওয়াশ অ্যাভেলেবেল পাবেন, ডার্ক, মিড এবং লাইট, এই তিনটা ওয়াশ অ্যাভেলেবেল পাবেন। দেখুন এটা আরেকটা ওয়াশ, স্কাই ব্লু ওয়াশ, খুবই সুন্দর একটা ওয়াশ। এছাড়া আমাদের কাছে এখন লিভাইস, লিভাইসের দুইটা ওয়াশ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এরপর জ্যাক এন্ড জোন্স, আমি একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, বাকিটার জাস্ট কালারটা দেখাবো, আপনার জাস্ট কালারগুলো দেখবেন। লিভাইস দেখুন, লিভাইসের কেয়ার লেভেল মেন লেভেলটা পেয়ে যাবেন। তারপর প্রত্যেকটা মেন বাটনের লিভাইস লেখাটা পেয়ে যাবেন। Levi's Levi's cotton stitch, hundred percent কটনের মধ্যে পাবেন। আপনার যদি দেখাই, দেখুন কটন কিভাবে চিনবেন, যে অনেকেই বলে কটন স্টিচ, পলি কটনটা বলে কটন স্টিচ। আপনারা যে কাজটা করবেন, জিপারের নিচে যে কোনো প্যান্টের জিপারের এই মোটা কাপড়ের নিচে আপনারা পলি পাবেন, পকেট একটা রাখবেন, দেখবেন এই যে দেখুন কটন হলে এভাবে পুড়ে যাবে, আর যদি পলি হয় গলে ফেব্রিক্সের ভিতর ঢুকে যাবে। এই যে দেখেন, দেখছেন কটন, একদম কটন স্টিচে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন কটন স্টিচ। এবং দেখুন পকেটিংয়ে ফেব্রিক্সের লিভাইসের একটা এ পাবেন, যেগুলোতে পাবেন না ওইগুলো মনে করবেন মাস্টার কপি এবং কপি প্রোডাক্ট। দেখুন পকেটিংয়ে আপনারা লিভাইসের একটা লোগো সহ প্রিন্ট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা রিপিট বাটনের মধ্যে আপনারা লিভাইস লেখাটা পেয়ে যাবেন। প্রত্যেকটা রিপিট বাটনের পিছনে লিভাইস লেখাটা পাবেন। আমাদের নাইস আইটেমসে অলওয়েজ জিপারটাও পাবেন লিভাইসের, লিভাইসের লোগো সহ জিপারটা পেয়ে যাবেন এবং অনেক মোটা একটা জিপার পাবেন, ফেব্রিক্সটা পাবেন টু পার্সেন্ট স্প্যান্ডেক্সে ফেব্রিক্সটা পেয়ে যাবেন, প্যান্টটা পেয়ে যাবেন টু পার্সেন্ট স্প্যান্ডেক্স। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন, ফোরটিন আউন্সে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং পিছনে দেখুন লিভাইস, লিভাইসের একটা লেভেল পেয়ে যাবেন। এমব্রয়ডারি দেখুন কতটুকু সুপার স্মুথ, কতটুকু সুপার স্মুথ এমব্রয়ডারি এবং লেদার পিসেও আপনারা লিভাইস লেখাটা পেয়ে যাবেন। তারপর আপনার প্রত্যেকটা care level, main level pocketing ফেব্রিক্সের লিভাইস পাবেন এবং মেইন বাটনের পিছনে আপনারা একটা সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন। দেখুন এখানে একটা প্রত্যেকটা লিভাইসের রিপিট বাটনের পিছনে একটা সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন। এটা হলো লিভাইসের, আপনারা পেয়ে যাবেন আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। দেখুন কতটুকু সুপার স্মুথ, দেখুন কতটুকু সুন্দর, প্রত্যেকটা কাটিং পাবেন, কার্ভ সিস্টেম কাটিংয়ের প্রোডাক্টটা পাবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ফোরটিন আউন্স প্লাস ফেব্রিকেশনের প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার হলো এই একটা ওয়াশ, এই হলো আরেকটা ডিপ ওয়াশ। আপনারা ঈদের ব্যস্ততার জন্য আপনাদের কন্টিনিউ ভিডিও দেওয়া পসিবল হয় না, কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে অলওয়েজ অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। নাইস আইটেমসের সবসময় প্রোডাক্ট পাবেন। জ্যাক এন্ড জোন্সের দুই তিনটা ওয়াশ অ্যাভেলেবেল আছে। একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, কালারগুলো জাস্ট পরে দেখিয়ে দেবো। এই যে কেয়ার লেভেল মেন লেভেলটা পাবেন, জ্যাক এন্ড জোন্স প্রত্যেকটা মেন বাটন পাবেন। জ্যাক এন্ড জোন্সের প্রচুর প্রোডাক্টের স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
কন্টিনিউ যতগুলো প্রয়োজন আপনারা এক হাজার, দুই হাজার, এছাড়াও যারা আপনারা অর্ডারের মাধ্যমে কাজ করাতে চান তারাও আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের প্রোডাক্ট মেকিং করে দিতে পারবো। সুতরাং অর্ডারের ক্ষেত্রে আপনারা অর্ডার সাবমিট করতে পারেন, অর্ডারের প্রোডাক্টও আমরা দিয়ে থাকি। দেখুন Jack and Jones, Jack and Jones. এছাড়াও আমাদের কাছে নাইস আইটেমসে আপনারা রকিস, কিংফিশার সবচেয়ে লো রেটের লো প্রাইজে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, এটুকু আমরা গ্যারেন্টি দিতে পারবো। এছাড়াও T shirt, polo shirt available আছে। নাইস আইটেমসে আপনাদের যে কোনো প্রোডাক্টের পারচেস করতে আপনাদের সর্বোচ্চ প্রাধান্য দিবেন নাইস আইটেমসকে, কারণ নাইস আইটেমসে অলওয়েজ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, নাইস আইটেমের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।